একজন নারী এবং পুরুষের চাহিদার মধ্যে পার্থক্য আছে একজন পুরুষের শারীরিক চাহিদা পূরণ হলেই তার মানসিক শান্তিটা চলে আসে তবে নারীদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন একজন নারী মানসিক শান্তি পেলে তবেই শারীরিক চাহিদা দেখায় আপনি যখন আপনার পুরুষ সঙ্গীকে খুশি করতে চাইবেন তবে অবশ্যই তার সাথে শারীরিক অ্যাটাচমেন্ট এমন হতে হবে যে তা পুরোপুরি মন থেকেই পুরুষের সমস্ত ডিপ্রেশন এবং ক্লান্তি দূর হয় সঙ্গীর সাথে ফিজিক্যাল অ্যাটাচমেন্টে থাকলে তবে নারীরা ফিজিক্যাল অ্যাটাচমেন্টের চাইতে মেন্টালি অ্যাটাচমেন্টে বেশি গুরুত্ব দেয় আপনার নারী সঙ্গীর যদি মন ভালো থাকে তবে কেবল সে শারীরিক অ্যাটাচমেন্টে আগ্রহ দেখাবে তবে মানসিক অবস্থা যদি ভালো না থাকে তবে সে কোনো কিছুর প্রতি আগ্রহ দেখাবে না পুরুষের তুলনায় নারীদের এই একটা কারণেই সবচেয়ে বেশি মুড সুইং হয় নারী এবং পুরুষ দুই ভিন্ন মেরুর জিনিস এখানে বুঝতে হবে আপনার সঙ্গী ঠিক কিসে নিজেকে স্যাটিসফাই মনে করে সঙ্গীর চাহিদা অনুযায়ী যদি তা পূরণ করতে পারেন তবেই আপনি একজন ভালো সঙ্গী এখানে কেউ কারো চাহিদায় এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই নারীরা সবসময় তার মনকে গুরুত্ব দেয় মন যদি সায় না দেয় তবে তার ধারে কাছেও যাওয়া যায় না আপনি যখন আপনার নারী সঙ্গীর মনের প্রতি বেশি খেয়াল রাখবেন সে তখন আপনা আপনি আপনার ডাকে সাড়া দিবে আর পুরুষ সঙ্গীর ক্লান্তি হতাশা দূর করতে পারলে সে অবশ্যই আপনার প্রতি দুর্বলতা দেখাবে পুরুষ এবং নারীর চাহিদার এই পার্থক্যের কারণেই দাম্পত্য জীবনে কেউই কাউকে বুঝতে চায় না সহজে পরস্পর যদি পরস্পরের শরীর এবং মনের যত্ন নেয় তবেই পরস্পরের চাহিদা পূরণ হয় চাহিদা অপূর্ণ রেখে একে অপরকে দোষারোপ করে শুধুমাত্র দায়পুরে সংসার করার কোনোই মানে হয় না